সাজা ঘোষণার পর তৃণমূলের সোশ্যাল মিডিয়ার ইনচার্জ Debangshu Bhattacharya তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এই লেখা, যেখানে তিনি বলছেন সিবিআই ফাঁসি দেওয়াতে পারল না সঞ্জয়কে, ছি। রাজ্যে অন্য তিনটি ধর্ষণ খুনের মামলায় রাজ্য ফাঁসির সাজা আদায় করতে পেরেছে। একটা ভয়ঙ্কর সেন্সিটিভ মামলায় ফাঁসির মতো অনিবার্য সাজা দেওয়াতে পারল না সিবিআই। আবারও প্রমাণ হলো সিবিআই ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। এই লেখা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় Debangshu Bhattacharya. আমি সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। এইটা আবির আমি তোমার থেকে বোঝার চেষ্টা করছি, শুধুমাত্র আজকের দিনে নয়, দর্শকদের স্মরণে থাকবে যখন ট্রায়াল কমপ্লিট হয়ে যাচ্ছে তখনও রেয়ারেস্ট কেয়ার কেস বলে সিবিআই উল্লেখ করেছিল, আজকেও rarest of the rare case CBI বললো, কিন্তু তারপরেও সেটা কোর্টকে কেন কনভিন্স করাতে পারলো না সিবিআই?
দেখো একেবারে, এবং এর আগে আমরা দেখেছি যেদিনকে দোষী সাব্যস্ত করা হয়েছে সেদিনকে সিবিআই এর যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণ দেখে সঞ্জয় রায়কে বিচারক জানান যে এই যে তথ্য প্রমাণ দেখে তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, কিন্তু সেই তথ্য প্রমাণ দেখে বিচারক এটা মনে করলেন না যে এটা রেয়ারেস্ট অফ the rare বা বিরলের মধ্যে বিরলতম, সেই কারণে সেটা তিনি উল্লেখও করেছেন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমরা দেখতে পেলাম যে তাকে যাবজ্জীবন কারাবাস যেটা দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে যিনি সঞ্জয় রায়ের হয়ে যিনি সওয়াল করেছেন তিনি কিন্তু জানাচ্ছেন তাদের তরফ থেকে তারা যে বক্তব্য এখানে তাদের তরফ থেকে যে বক্তব্য তারা দিয়েছেন এবং সেজুতি চক্রবর্তী তার যে আইনজীবী তিনি জানাচ্ছেন যে সম্পূর্ণভাবে তাদের তরফ থেকে বলা হয়েছে যে অভিযোগগুলো এসছে বা যেগুলো প্রমাণ হিসাবে আদালতের কাছে পেশ হয়েছে, আদালত যেটা বিবেচনা করেছে সেই বিবেচনার পরেও যে ডেথ পেনাল্টির ক্ষেত্রেও কিন্তু অন্য কিছু করা যাবে, ডেথ পেনাল্টি না দিয়ে অন্য কিছু করা যাবে, সেই বিষয়টার উপরে তাদের জোর কিন্তু আজকে ছিল। এবং এরপরই 2:45-এর সময় যখন বিচারক দেন এবং বিচারক বেশ কিছু কাগজের কথা যেগুলো মেনশন করা হয়েছিল সঞ্জয় রায়ের আইনজীবীর তরফ থেকে, সেই সংক্রান্ত বিভিন্ন কেসের ডিটেলস বা বিভিন্ন রকম নথি তারা চান, সে নথিগুলো স্ক্রুটিনি করার পর বা সেগুলো দেখার পরে 2:45-এ যখন সাজা ঘোষণা হয়, সাজা ঘোষণা হলো যাবজ্জীবনের। এবং তোমাকে দেখানোর চেষ্টা করব যে আর কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ আগে আমরা দেখলাম কোর্ট চত্বরের মধ্যে এই অর্ডার বেরোনোর পর তারপরে সঞ্জয় রায়ের আইনজীবী তাকে লকআপে যেতে বলা হলো সঞ্জয় রায়ের সাথে যাতে তিনি কথা বলতে পারেন। এবং এরপর আর কিছুক্ষণের মধ্যেই যেটা মনে করা হচ্ছে যে এই যে কোর্ট লকআপ, সেই কোর্ট লকআপ থেকে সঞ্জয় রায়কে বার করা হবে, অর্ডারের কপি হাতে পাওয়ার পরেই, এবং তারপরে তাকে নিয়ে যাওয়া হবে প্রেসিডেন্সি কারেকশনাল হোমে। এই যে পরিস্থিতি বা এই যে আমরা দেখলাম যে সওয়াল জবাব চললো এবং তার সঙ্গে সঙ্গে সাজা ঘোষণা হলো। সাজা ঘোষণার আগে সঞ্জয় রায় সে নিজে বারবার করে কিন্তু বেশ কয়েকটি বিষয় কিন্তু সে জানিয়েছে। প্রথম যে তার বক্তব্য, যেটা এর আগের দিনও সে দোষী সাব্যস্ত দিনকে হয়েছে সেদিনকেও সে বলছে যে সে এই ঘটনা ঘটায়নি। তার বক্তব্য যে তাকে ফাঁসানো হয়েছে, তাকে মারধর করা হয়েছে, সই করানো হয়েছে এবং এই বক্তব্যগুলোর পরেও তাকে যাবজ্জীবন কারাবাস বা যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে এবং আরো বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে এবং ফাইনের কথাও সেখানে বলা হয়েছে। এবং এই যে অর্ডার হওয়ার পরে আমরা কথা বলেছিলাম তার আইনজীবীর সঙ্গে, তার আইনজীবীর স্পষ্টত বক্তব্য যে তারা ডিটারমাইন্ড ছিলেন, তারা দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে এই যে অর্ডার যেটা হতে চলেছে সেই ক্ষেত্রে তাদের যে সওয়াল ছিল যে যদি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত আগেই করা হয়েছে এবং এই কেসটা যদি রেয়ারেস্ট অফ রেয়ার হয় সেই ক্ষেত্রেও বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো আদালতের সামনে আসা প্রয়োজনীয়তা রয়েছে।